ঋত্বিক ঘটক বাংলা সিনেমার প্রণম্য পরিচালক। ঋত্বিক ঘটকের নামের সঙ্গে বোহেমিয়ান, ব্যতিক্রমী, প্রতিভাধর, আপোষহীন এই বিশেষণগুলিই যায়। কিন্তু প্রেমিক ঋত্বিক শুনেছেন কখনো?
ঋত্বিক ঘটক প্রচুর চিঠি লিখেছিল surama ghatak কে এবং surama ghatak নিজেও চিঠি লিখেছিল ঋত্বিক ঘটককে। সবকটা চিঠির কপিগুলো আমরা পেয়েছিলাম এবং তাদের যে লাভ কেমিস্ট্রি, মানে সবসময় আমরা জানি ঋত্বিক ঘটক একটা অন্যভাবে, তো তার মধ্যেও যে একটা প্রেম ভালোবাসা আছে তার বউয়ের প্রতি, সেটা সেই জায়গাটাকে আমরা পেয়ে গেছিলাম।
ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষে আসছে বাংলা ছবি alakshye ritwik. ঋত্বিক ঘটকের ভূমিকায় silajit majumder আর ঋত্বিকের স্ত্রী surama ghatak এর ভূমিকায় payel sarkar. ঋত্বিক ঘটকের ভূমিকায় অভিনয় কত বড় চ্যালেঞ্জ ছিল তা নিয়ে অভিনেতা silajit majumder কি বলেছেন তা আপনারা দেখেছেন আগের একটি ভিডিওয়ে।
ঋত্বিক করতে গিয়ে সহজ ছিল ব্যাপারটা কিছুটা?
না, একদমই সহজ ছিল না, খুবই খুবই মানে জিনিসটা মানে আমি ওটাকে খুব ইজিলি নেওয়ার চেষ্টা করেছি। যার জন্য প্রথমে কি করেছিলাম, প্রথমে আমি বললাম দেখো আমি তো বিশ্বাস করতে পারছি না আমি, কারণ আমি গিয়ে দাঁড়িয়ে আমার মতো দেখতে ঋত্বিক, এটাই প্রথমেই মানতে পারছি না।
হুম। শোনাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি অন্য মানুষকে খোঁজো, কাউকে করলে অনেকেই ভালো করতে।
এবার জানুন surama ghatak হয়ে উঠতে কি কি কাঠ খড় পোড়াতে হয় পোড় খাওয়া অভিনেত্রী পায়েল সরকারকে।
পায়েল, alakshye ritwik আহ, কতটা চ্যালেঞ্জিং ছিল ছবিটা, মানে যাকে নিয়ে ছবি খুব একটা সহজ কাজ তো নয়।
হ্যাঁ, একদমই। আহ, ঋত্বিক ঘটক পরিচালক হিসেবে একজন অসম্ভব ট্যালেন্টেড একজন পার্সোনালিটি হিসেবে এবং মানুষ হিসেবে কোনো দিকটাতেই উনি খুব সহজ ছিলেন না। মানে আর পাঁচটা সিম্পল সাধারণ মানুষের সঙ্গে ওনাকে কোনোভাবে কোনো জায়গা থেকেই মেলানো যায় না। মানে একজন জিনিয়াস যিনি হন তিনি এক্সেন্ট্রিকই হবেন, ওনার সবকিছু খুব স্ট্রেট লাইনে কখনো চলবে না।
হুম হুম।
তো সেরকমই একটা চরিত্র যখন ঋত্বিক ঘটক, আহ ঋত্বিক ঘটকের সঙ্গে অ্যাসোসিয়েটেড যে চরিত্রটা রয়েছে, ওনার স্ত্রী, ওনার খুব ক্লোজ যারা কলিগ রয়েছেন, ওনার বন্ধু, ফ্যামিলি মেম্বার্স কিছু, ওনার বাচ্চারা, সো ওরা সবাই কিন্তু না সামহাও ওনার যে নিজস্ব একটা খুব ডিস্টারবেন্স, আপোষহীনতা, এবং যে মানুষগুলো খুব আপোষহীন হয় তাদের জার্নিটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়, কখনো খুব স্মুথ জার্নি তাদের হয় না।
আপোষহীনতা, হ্যাঁ, খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজে এই ডিফিকাল্টিটা কিন্তু এই, এই মানুষগুলো প্রত্যেক দিন ফেস করে গেছেন। এবং surama ghatak একজন নিজের চরিত্র হিসেবে অসম্ভব শিক্ষিত একজন মহিলা ছিলেন। উনি যাদবপুরে পড়াশোনা করেছেন, উনি বহুদিন থিয়েটার করেছেন, উনি কলেজে পড়িয়েছেন। তো ওনার অনেক কিছু রয়েছে, ওনার নিজে একজন surama ghatak মানুষ হিসেবে কিন্তু ভীষণ স্ট্রং পার্সোনালিটির একজন মহিলা ছিলেন।
হুম হুম
অ্যান্ড নানদেলেস সেই সঙ্গে সঙ্গে ঋত্বিক ঘটকের মতো মানুষের স্ত্রী হওয়া, সেটাও খুব সহজ কাজ নয়।
পায়েল সরকারকে কতটা মানে ট্রান্সফর্ম করতে হয়েছে এই চরিত্রটায় ঢোকার জন্য?
চরিত্রটা দুভাবে, একটা হচ্ছে surama ghatak মানুষটা, সেই মানুষটার সম্পর্কে যতটা সম্ভব পাওয়া যায় আর কি ইনফরমেশন, সেটা নিয়ে সেরকম একটা চরিত্রকে তৈরি করা। অ্যাট the same time আমরা যেহেতু একটা পার্টিকুলার টাইম পিরিয়ডকে ধরছি, সেই সময় জেনারেলি মানুষের কথা বলা, লিঙ্গ আমরা যেটাকে বলি, যে সময় যে লিঙ্গটা ছিল সেইটাকে আমাকে খুব কনসিয়াসলি মেনটেন করতে হয়েছে, কারণ তখন এত কথা কথা ইংরেজি বলার জানলেও ছিল না, হয়তো ওনারা ভীষণই ভালো জানতেন ইংরেজিটা, হয়তো ইকুয়ালি বাংলার মতোই ভালো বলতে পারতেন, কিন্তু মানে এটা ওনাদের কথার মধ্যে ছিল না।
হুম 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 ছিল না। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো সেই জিনিসগুলো এবং কিছু কিছু ওয়ার্ডের ব্যবহার খুব স্পেসিফিক, সেইগুলো একটু করতে হয়।
হুম হুম আর আহ, সহ অভিনেতা হিসেবে silajit majumder.
হ্যাঁ, এটা তো মানে খুবই সারপ্রাইজিং একটা ব্যাপার।
হুম।
শিলাজিৎ দা মানে নিজে এত কালারফুল একজন চরিত্র এমনিতেই, এবং এরকম একটা চরিত্রের সঙ্গে শিলাজিৎ দার মানে কোনো একদমই এমনিতে ইমাজিন করা যায় না। আমার মনে হয় যে মিলনদা এবং শুভঙ্কর ওরা যে এটা ভেবেছে, এটা একটা বিরাট বড় ব্যাপার। But he has done an amazing job, amazing amazing job. মানে আমি এভরি সিন যখন আমি শুট করেছি, I was surprised.
মাত্র আটটি ছবি পরিচালনা করেছিলেন ঋত্বিক ঘটক। সেই ছবিগুলি আজও পাঠক্রমে রয়েছে পৃথিবী বিখ্যাত সব ফিল্ম ইনস্টিটিউটে। আজও এতটাই প্রাসঙ্গিক ঋত্বিক ঘটক। কিন্তু জানতেন কি ঋত্বিক ঘটক লিখেছিলেন হিন্দি ছবির স্ক্রিপ্ট? ঋত্বিক সম্বন্ধে এরকমই বহু গুরুত্বপূর্ণ অজানা তথ্যে ঠাসা এই ছবি alakshye ritwik.
অ্যাকচুয়ালি যখন রিসার্চ যখন শুরু হয়, আমরা দুবার তিনবার স্ক্রিপ্ট পড়ে ফুল স্ক্রিপ্ট ফেলে দিই, কেননা surama ঘটকের দুখানা পাণ্ডুলিপি আমরা খুঁজে পাই। সেখানে গিয়ে দেখা যায় যে আমরা যেগুলো ভেবেছিলাম তার থেকে একদমই ডিফারেন্ট। ঋত্বিক ঘটক প্রচুর চিঠি লিখেছিল surama ঘটককে এবং surama ghatak নিজেও চিঠি লিখেছিল ঋত্বিক ঘটককে। সবকটা চিঠির কপিগুলো আমরা পেয়েছিলাম এবং তাদের যে লাভ কেমিস্ট্রি, মানে সবসময় আমরা জানি ঋত্বিক ঘটক একটা অন্যভাবে, তো তার মধ্যেও যে একটা প্রেম ভালোবাসা আছে তার বউয়ের প্রতি, সেটা সেই জায়গাটাকে আমরা পেয়ে গেছিলাম। তো সেটাকেই আমরা গল্পে আবার ইনক্লুড করি এবং ঋত্বিকবাবুর কিছু অজানা কথা যেগুলো সবাই জানেন না, সেগুলো surama ghatak নিজে ওটা লিখেছিল। তো সেই কাহিনীগুলোকে দিয়ে আমরা টোটালটা নিয়ে মালাটাকে সুন্দর করে গাঁথি, গেঁথে মানে আমরা যখন লেখা কমপ্লিট করি তখন আমাদের নিজেদেরই চোখে জল চলে আসে। মানে একটা পরিচালককে যদি এতটা স্ট্রাগল করতে হয় লাইফে, তাহলে অন্য লোকদেরকে কী করতে হবে।
উনি আটখানা ছবি বানিয়েছিলেন টোটাল। আটখানা ছবি নিয়ে এটা শুনতেও খুব অবাক লাগে, সারা বিশ্বে দেখানো হয় সেই ছবি, এখনও দেখানো হয় স্কুলগুলোতে বিশেষ করে।
স্কুলগুলোতে, স্কুলগুলোতে।
এবং ওনার যে অযান্ত্রিক ছবিটা উইদাউট এনি সাবটাইটেল, ওটা ফেস্টিভ্যালে চলেছিল বিদেশে। তো এটা একটা খুব ভালো ব্যাপার। তো আমরা পুনাতে কন্ট্যাক্ট করি যে কিছু যদি তথ্য আরও যদি পাওয়া যায়, পুনা থেকে কিছু তথ্য আমরা পাই। এবং ওনার বন্ধু বান্ধব বলতে তো খুবই কম, তো ওনার সাথে যারা কাজ করেছিল তাদেরও এখন বয়স হয়ে গেছে, তো তাদের থেকেও তার বডি ল্যাঙ্গুয়েজ কেমন এগুলো আমরা জানতে পারি। তো শিলাদার সাথে সব কিছুই আমরা শেয়ার করি। আর ওনাকে যদি ভিজুয়ালি দেখতে হয় তাহলে একটাই ছবি আছে, যুক্তিতর্ক গপ্প। তো সেটাকে দেখে নিয়ে ক্যারেক্টারটাকে কিভাবে আমরা ডিজাইন করব, তো সেখান থেকে আমরা কিছু আইডিয়াসগুলো পাই। তো এইগুলো নিয়ে টোটালটা নিয়ে একটা বিশাল বড় একটা রিসার্চ ওয়ার্ক। তারপরে গিয়ে আমরা শুটিংয়ে যাই। শুটিংয়ে যাওয়ার আগে একটা বিশাল বড় ছিল যেটা লুক টেস্ট, আমরা কীভাবে কি লুক সেট করব। তো আলটিমেটলি আমরা ওটাই যে ডিসাইড করলাম যাতে silajit majumder না লাগে, যাতে ঋত্বিক ঘটককে অবধি না পৌঁছতে পারলেও যাতে যতটা কাছাকাছি যাওয়া যায়। বাকি যত কোস্টার্স আছে সবাই একদম আপ্রাণ চেষ্টা করেছে যতটা বেটার করা যায় সাবজেক্টে। তো তার আলটিমেটলি ফল আমরা যখন পোস্টে পরে ছবিটা দেখলাম, দেখে মনে হচ্ছে একটা ছবি হয়েছে ভালো। এটা একটা কমপ্লিটলি টিম ওয়ার্ক। আমি বলবো না যে আমার জন্য ছবি হয়েছে বা কারোর জন্য ছবি হয়েছে, এটা কমপ্লিটলি একটা টিম ওয়ার্ক হয়েছে।
ঋত্বিক ঘটকের ওপরে গবেষণা আর ঋত্বিকের ব্যক্তিগত আবেগের মিশেলে তরুণ পরিচালক শুভঙ্কর ভৌমিকের ছবি alakshye ritwik. আগামী সাতই মার্চ মুক্তি পাচ্ছে এই ছবি।